Welcome back to my YouTube channel. সকল ছাত্রছাত্রীদের আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করি এখনকার ভিডিও। এখনকার যে ভিডিওটি নিয়ে আমি আলোচনা করতে চলেছি একটি কবিতা, সেই কবিতাটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত, আর যার বিষয়ে লিখেছেন সেটি স্বয়ং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সেই জন্য এই কবিতারই নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মধুসূদন দত্ত লেখক। এই কবিতাটি বর্তমানে তোমাদের একাদশ শ্রেণীর যে নতুন সিলেবাস করা হয়েছে তাতে ফার্স্ট সেমিস্টারে অর্থাৎ ক্লাস ইলেভেনের রয়েছে। তাছাড়া বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন জায়গায় এই কবিতাটি দেওয়া রয়েছে। যাই হোক, যাদের যাদের প্রয়োজন তোমরা দেখে নেবে, কোনো সমস্যা নেই। এই কবিতাটি মাইকেল মধুসূদন দত্ত লিখেছেন বিদ্যাসাগরের যে মহান ভাব, সেই মহান ভাবে তিনি আবির্ভূত হয়ে এই কবিতাটি লিখেছিলেন। এই কবিতাটির প্রথম যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে এটি একটি সনেট জাতীয় কবিতা। তা সনেট বলতে কি বোঝানো হয়? না, সনেট বলতে যে কবিতাটির চোদ্দটি লাইন থাকবে এবং চোদ্দটি ছত্রে এটি লেখা থাকবে। পার্টগুলোতে চোদ্দটি মাত্রায় চোদ্দটি লাইন থাকবে। এই সনেটগুলো বিভিন্ন রকমের হয়। তার মধ্যে আমাদের মধুকবি মধুসূদন এই সনেটটি পেত্রাকীয় ছন্দে এটি লিখেছেন। এই সনেটের প্রথম যে আট লাইন তাকে বলা হয় অষ্টক, আর শেষের যে আট লাইন ছ লাইন তাকে বলা হয় ষষ্টক। ঠিক আছে? তো এই কবিতাটি একটা প্রবাহমানতাকে ভিত্তি করে লেখা এবং অত্যন্ত অত্যন্ত একটি সুন্দর কবিতা। আর এই কবিতার প্রত্যেকটি ছত্রে ছত্রে কবির অর্থাৎ মধুসূদন দত্ত সমাজ সংস্কারক বিদ্যাসাগরের প্রতি যে অকৃত্রিম ভালোবাসা এবং মূল্যবোধ তারই বহিঃপ্রকাশ ঘটেছে। প্রথম লাইনেই লেখা হয়েছে, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে। এই লাইনটি কেন না, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ঈশ্বরচন্দ্র নাম, কিন্তু তার বিদ্যার যে খ্যাতি, যে জ্ঞান, যে শিখরে পৌঁছেছেন তাকে বিদ্যাসাগর উপাধিতে ভূষিত করা হয়েছিল। কারণ আমরা সকলেই জানি বিদ্যাসাগর ছিলেন বাংলা গদ্য সাহিত্যের সার্থক লেখক তিনি এবং বহু ব্যাকরণ গ্রন্থ তিনি লিখেছেন। তাই তাকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়েছিল। সেই জন্য বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে। কথাটি বুঝতে হবে, করুণার সিন্ধু তুমি। আর বিদ্যাসাগর যে কত বড় দয়ার সাগর ছিল তা আমরা অনেক ছোটতেই অনেক গল্প শুনেছি, সেগুলো থেকে বোঝা যায়। ভিডিও বিস্তার না করে জাস্ট ব্যাখ্যায় আমরা যাচ্ছি। আর কবির ব্যক্ত সেই জানে মনে, এই জায়গাটা খুব বুঝতে হবে। সেই জানে মনে, কে মনে জানে না, নিচেতে ব্যাখ্যা করেছেন দিন যে দীন ও বন্ধু, মানে যে গরিব সেই জানে যে দিনের বন্ধুকে। এই প্রসঙ্গে একটি জায়গা তোমাদের জেনে রাখা দরকার। এই যে মাইকেল মধুসূদন দত্ত, ইনি কিন্তু বাংলা কবিতা লেখার জন্য প্রথম থেকে উদ্বুদ্ধ ছিলেন না। তিনি ইংরেজি সাহিত্যে লেখা লিখতেন প্রথম দিকে। তিনি বিদেশে গিয়ে আটকে গিয়েছিলেন এই মধুসূদন দত্ত। তখন তিনি বিদ্যাসাগরকে পত্র লিখেছিলেন এবং বিদ্যাসাগর সেখান থেকে তাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করেন এবং যে কিভাবে উপকার করেছেন হ্যাঁ সেটা বোঝা যায় না। তাই নিজে ব্যক্তিগতভাবে সেই উপলব্ধিটা করেছিলেন বলেই কিন্তু এই কবিতাটিতে তিনি ফুটিয়ে তুলতে পেরেছেন। সেই জন্য এখানে বলা হয়েছে যে সেই জানে মনে, সেই জানে, কে জানে? দিন যে দিনের বন্ধু, অর্থাৎ যে তার কাছ থেকে উপকার পেয়েছে সেই জানে যে বিদ্যাসাগর কি জিনিস। হুম উজ্জ্বল উজ্জ্বল জগতে হেমাদ্রি হেমকান্তি অম্লান কিরণে। কি বলা হয়েছে? হেমাদ্রির হেমকান্তি। হেমাদ্রি শব্দের অর্থ হচ্ছে হিমালয় যে পাহাড়, সেই পাহাড়ের উচ্চতার সঙ্গে আমাদের বিদ্যাসাগরকে তুলনা করা হয়েছে। আর হেমকান্তি অম্লান কিরণে, সেই পাহাড়ের বুকে যেন হেমক্লান্তি অর্থাৎ সূর্যের রশ্মি পড়ে সেটা উজ্জ্বল হয়ে উঠেছে। তাই বিদ্যাসাগরে যেন তার বিদ্যার জ্যোতিতে এই ভারতের মধ্যে তার নিজস্ব যে তেজ, নিজস্ব যে গৌরব, সেই গৌরবে গৌরবান্বিত হয়ে উজ্জ্বল জ্যোতিষকে পরিণত হয়ে রয়েছে। কিন্তু ভাগ্য বলে পেয়ে যে মহাপর্বতে, এখানে আবার বারবার বলা হয়েছে কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, শুধু পর্বত নয় মহাপর্বত বিদ্যাসাগরকে বলা হয়েছে। যেমন হিমালয়কে শুধু পর্বত নয়, হিমালয় পর্বতমালা বলা হয়, সেরকম যে ভাগ্য করে এই বিদ্যাসাগরের সান্নিধ্য লাভ করতে পেরেছেন, তিনিই উপলব্ধি করেছেন এই মহাপর্বতকে। সেই জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, মানে যে জন এই সুবর্ণ চরণে আশ্রয় লাভ করেছেন তিনিই জানেন। সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ, অর্থাৎ গিরিশ বলতে এই পর্বত, এই পর্বত বলতে বিদ্যাসাগরে কত গুণ ধরে। যেমন একজন একটি পর্বতকে যদি আমরা দেখি, সেই পর্বত আমাদের কত উপকার করে, আমাদের আবহাওয়াকে সামাল দেয় এই পার্বত্য। আমাদের পর্বত থেকে যে সুবাহী জল বেরিয়ে আসে, নদীগুলো, সেগুলো আমরা পান করতে পারি। পার্বত্য অঞ্চলে অনেক ঔষধি বৃক্ষ উৎপন্ন হয়, যেগুলো আমাদের জীবনদায়ী ঔষধ তৈরি হয়। সেরকম এই যে বিদ্যাসাগর যে পর্বত রূপ, সেই পর্বত যে কত উপকারী, অর্থাৎ বিদ্যাসাগর যে সমাজের কল্যাণের জন্য কত উপকার করে চলছেন, ভাষাগুলো বুঝতে হবে, হ্যাঁ, সেই জন্য এই কথাগুলো ব্যাখ্যা করা হয়েছে। কেমন? এখানে আবার বলা হয়েছে কি সেবা তার সে সুখ ও সদনে, অর্থাৎ তিনি কিভাবে সেবা করেন সুখ ও সদনে, অর্থাৎ তার গৃহে, সদন শব্দের অর্থ হচ্ছে গৃহে, অর্থাৎ তার গৃহে, তার বাড়িতে, অর্থাৎ বিদ্যাসাগর কিভাবে সমাজ সেবা করছেন, কিভাবে উপকার করছেন। দানে বাড়ি নদী রূপ বিমলা কিঙ্করি। দানে বাড়ি, তিনি বাড়ি শব্দের অর্থ হচ্ছে জল যেমন দান করেন, নদী যেমন জল দান করছেন, নদীরূপ। বিমলা, বিমলা শব্দের অর্থ এখানে নাম নয়, বিমলা শব্দের অর্থ হচ্ছে এখানে পরিষ্কার নির্মল দান করছেন কিঙ্করি দাসী রূপে, দাসী রূপে তিনি যেন জল দান করছেন সমাজকে, জীবনকে উদ্ধার করার জন্য। এই যে বিদ্যাসাগর বিধবা বিবাহ প্রবর্তন করেছিলেন, তার আমার এখনো মনে আছেন যে তার নিজের পুত্র, হ্যাঁ, নিজ পুত্রের সঙ্গে বর্ধমানের ভানুমতির বিবাহ দিয়েছিলেন, বিধবা বিবাহ, তাই না? তো সেখানে বলা হয়েছে। তারপর বলছে যোগায় অমৃত ফল পরম আদরে, অর্থাৎ হিমালয় পর্বত যদি থাকে, পর্বত পাদদেশে যেমন সুন্দর সুন্দর ফল হয়, সেরকম বিদ্যাসাগরেও বলা হয়েছে তিনি যেন ফলরূপ, হ্যাঁ, ফল দিয়ে আমাদেরকে, সমাজকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। হুম, তারপরে বলছে দীর্ঘ শির তরুদল দাস রূপে ধরি। এখানে যেন দীর্ঘ শির, কাদের দীর্ঘ, যারা বড় বড় শির হয়ে রয়েছে, মাথা হয়ে রয়েছে, দীর্ঘ শির তরুদল, তরুদল দাস রূপে ধরি, অর্থাৎ দাসত্ব রূপ ধারণ করে তিনি যেন এইগুলো করে চলেছেন। পরিমল, আর শুধু এখানেই শেষ নয়, পরিমল ফুল কুল দশ দিশ ভরা। পর্বতের যেমন চারিদিকে কি রয়েছে, ফুলে ফলা ভর্তি হয়ে রয়েছে, সেরকম এই বিদ্যাসাগরের যেন নদীরূপ তিনি জল দান করছেন দাস, হ্যাঁ, তারপরে তিনি যেন অমৃত ফল জোগাড় করছেন, তার সাথে সাথে তিনি যেন আবার হ্যাঁ দাসরূপে চারিদিকে যে ফুল ফল বিজড়িত মনোরম পরিবেশ, মনোরম পরিবেশ তিনি ভর্তি করে দিয়েছেন। আর দিবসে শীতল শাসি ছায়া, এবং এই গাছগুলো শুধু এইখানে দিনের বেলায় যেন তিনি সুশীতল ছায়া গাছ রূপে দাঁড়িয়ে রয়েছেন, আর বনেশ্বরী রূপে। আর নিশায় সুশান্ত নিদ্রা, রাত্রিবেলায় যেন নিশায় সপ্তাহ হচ্ছে রাত্রিবেলায় সুশান্ত নিদ্রা দিয়ে রেখেছেন ক্লান্তি দূর করে। তাহলে এহন গুণ আমাদের বিদ্যাসাগরে। এই ছিল মোটামুটি তোমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে কবিতাটি সেটি। এটি লিখেছেনও মহান ব্যক্তি মাইকেল মধুসূদন দত্ত, আর যার সম্পর্কে লেখা তিনিও মহান পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে। আমার নিবেদন এটুকুই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর একটি কথা তোমাদের অবশ্যই বলে রাখি যে তোমাদের থার্ড সেমিস্টারে কিন্তু এমসিকিউ আছে, এখানে ভালো রেজাল্ট করতে গেলে অবশ্যই তোমাদেরকে কবিতা লাইন টু লাইন তোমাদেরকে কিন্তু অবশ্যই পড়তে হবে।